জার্মান প্রফেসর ডক্টর হেরভার্টেন গুটেনবার্গ এ নিয়ে রিসার্চ করেছেন। উনি 1000 ছিচকে চুরি করে এক্সপেরিমেন্ট করেছিলেন।
1000?
ইয়েস। ঘড়ি, কলম, চায়ের কাপ, মেয়েদের কানের দুল, চুলের কাঁটা থেকে শুরু করে খুচরো পয়সা পর্যন্ত।
ধরা পড়তেন না?
আবার হ্যাঁ, তা পড়তেন, আবার পরিচয় দিয়ে ছাড়াও পেতেন। কিন্তু আমাদের দেশটা তো অন্যরকম, এসব সিরিয়াস ব্যাপার বোঝে না, বুঝতেও চায় না। তাই আমার অ্যাপ্রোচটা একটু অন্যরকম।
সেটা আবার কি রকম?
এবার যেমন ধরো, বিনা টিকিটে ট্রেনে এলুম, চায়ের দোকানে এক ভাত চা নিয়ে টুক করে কেটে পড়লুম। <laughs> এই যে সিগারেটটা খাচ্ছি, এটাও বুঝলে। কেমন আছো নিতু? ভালো আছো তো?
আমার ভালো থাকা না থাকায় তোমার কি আসে যায়? আমার কথা কি তোমার মনে ছিল এতদিন?
নিতু না, কাঁদে না। তুমি তো জানো ডক্টরের ডিগ্রিটা না পেলে আমি মনে শান্তি পাচ্ছি না। তাই তো এই মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন।
শরীরের কি দশা করেছে বলো তো? কিরকম বুড়োর মতো হয়ে গেছো।
রিসার্চের জন্য পরিশ্রম হচ্ছে দারুণ, অথচ সেবা যত্ন করার তো কেউ নেই। মা বুড়ো মানুষ, তাই তো তোমাকে নিতে এলাম।
সত্যি সত্যি বলছো?
হ্যাঁ গো চিকলি রানী, হ্যাঁ সত্যি বলছি।
জানো, কতদিন মনে করেছি বাবাকে বলবো তোমার কাছে দিয়ে আসার জন্য।
না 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 না, ও বলনি, ভালোই করেছো। তোমার বাবা আবার আমার এসব পড়াশোনা রিসার্চ ঠিক পছন্দ করেন না, আমি জানি।
না না, ও কথা বলো না, বাবা তোমাকে খুব ভালোবাসে।
আর আমি তোমাকে তার চেয়েও ভালোবাসি, আমার নিতু রানী।
আমি তোমাকে আর ছাড়বো না কিন্তু।
বেশ, ছাড়বে না তো ছাড়তে হবে না, আমার চিকলি, আমার নিতু। মিতা রানী, তোমার কানের দুলের ডিজাইনটা ভারী চমৎকার তো। এখানের স্যাকরা নাকি কলকাতায় তৈরি করেছো?
ও বাবা, জামাইবাবুর দেখছি সব দিকে নজর। মেয়েদের জিনিসের ভালো মন্দ বোঝেন আপনি?
আমি বিচ্ছিরি সাবজেক্টে রিসার্চ করি বলে কি সুন্দর জিনিস দেখতে জানি না? শুধু দেখা নয়, তোমার ওই দুলটা তারের কাজ করা দুল, ওর ফাঁকে ফাঁকে ময়লা ঢুকে আছে। স্নানের আগে ওটা খুলে দাঁত মাজা ব্রাশ দিয়ে পরিষ্কার করবে, কেমন?
সত্যি জামাইবাবু, অনেকদিনই এটা পরিষ্কার করা হয়নি, আমি আজই করব এটা।
করবে করবে, নিশ্চয় করবে। ক্যালকুলেশন, কারেক্ট ক্যালকুলেশন নইলে এক্সপেরিমেন্ট করা যায় না।
মা মা মা, দেখো দেখো, দিদি আজ কেমন সেজেছে গো, সব গয়নাগুলো পরেছে।
বেশ করেছে, সাজবে না? তুইও সাজবি মুখ পুরি।
এই দিদি, কিরে একেবারে তো বিয়ের কনে সেজেছিস যে।
কেমন লাগছে রে?
ইস, দিদি যে বরকে পেয়ে খুব খুশি।
তোর জামাইবাবু বললে সেই বিয়ের কোণে নিতুর চেহারাটা মনের মধ্যে আটকানো রয়েছে। এই আট পরে সাজে আমার নিতুকে ঠিক চিনতেই পারছি না।
সত্যি?
এই সত্যি না তো কি, তোকে মিথ্যা বলছি? লেখাপড়া জানা লোকের কথাবার্তা শুনলেই কেমন যেন
বুকের মধ্যে কেমন একটা শিরশির করে, তাই না রে দিদি?
হ্যাঁ গো, কালকে আমরা চলে যাব তো।
হ্যাঁ, কেন মন খারাপ লাগছে?
তা বাবা মা সবাইকে যেতে ছেড়ে যেতে মন খারাপ লাগবে না? তুমিই বলো।
থাক, তাহলে আমি একাই যাই।
তোমাকে একা ছাড়লে তো।
নিতু রানী আমায় একা ছাড়বে না। বেশ, ছাড়তে হবে না। হ্যাঁ,
এই শোনো না, তোমায় একটা কথা বলবো।
100 বার বলবে।
জানো, টিকলির কানের দুলটা পাওয়া যাচ্ছে না। স্নান করার সময় পরিষ্কার করে কোথায় যে রাখলো।
না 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 না, এ তো ভালো কথা নয়। মেয়েদের সোনা হারানো নাকি শুনেছি ভালো নয়।
আচ্ছা শোনো না, তুমি কাউকে কিছু বলবে না বলো।
না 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 না।
আমরা তো কাল চলে যাচ্ছি।
হুম,
আমার দুজোড়া নতুন দুল আছে, আমার পুরনো দুলটা ওকে দিয়ে যাই।
তা দেবে বই কি, নিশ্চয়ই দেবে। বোনকে দেবে না? আমারও কিছু দেওয়া উচিত। কিন্তু জানো তো, আমার মাথায় ওসব কিছু আসে না।
ঘুম আসছে, তাহলে আলোটা নিভিয়ে দিই।
নিতু, নিতুরানী ঘুমিয়ে পড়েছে। নিতুরানী, হ্যাঁ, নেকলেসের রেসটা, হ্যাঁ একটু ভালো করে দেখি। হাতটা কি শক্ত, বাউটিটা। কানটা একটু দেখি, কানটা, কানের দুল। ব্যাস, আমার এক্সপেরিমেন্ট মোটামুটি শেষ।
কে কে করে? চোর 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 চোর।
পুটুবাবু, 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 আমি এই জানলার দিকে
কে? কি জামাইবাবু,
একটু টর্চটা নিভিয়ে দিন, ধরা পড়ে যাবে যে। দরজাটা খুলুন, দরজাটা খুলুন।
আসুন ভিতরে আসুন। ইস, জামা কাপড়টা।
এই নালায় পড়ে গিয়েছিলাম। এই যে ক্যালকুলেশনের সামান্য মিস্টেক, ব্যাস এক্সপেরিমেন্ট বানচাল। আপনার লুঙ্গিটা একটু পরে ফেলি, হ্যাঁ কি বলেন? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা কি মানে কোথায় এক্সপেরিমেন্ট করলেন?
ওই নলে ভট্টাচার্যের বাড়ি। হ্যাঁ, আপনার ওই হাওয়াই শার্টটা একটু গায়ে দেওয়া যাক। হ্যাঁ হ্যাঁ, বাহ, ফিট করেছে ভালোই। ক্যালকুলেশনের ভুলটা কোথায় জানেন পুটুবাবু?
কোথায়?
বুড়ো মানুষ, ব্লাড সুগার, ডায়াবেটিস এসব থাকতে পারে, রাতে দু চারবার বাথরুমও যেতে পারে। ব্যাস, এই পয়েন্টটাই নেগলেক্ট করেছি। যাকে আপনার এই সাইড ব্যাগের মধ্যে আমার জামা প্যান্টটা একটু নিয়ে নিই। হ্যাঁ, এবার বেরিয়ে পড়ি।
সে কি, এত রাত্রে কোথায় যাবেন?
ওই আমার রিসার্চ তো আর বসে থাকবে না। চলি, হ্যাঁ আপনার টর্চটা নিয়ে গেলাম। হ্যাঁ চলি।
ও মা, এ কি, সদর দরজা হাট করে খোলা, চিকলি ঘরের দরজা খোলা। চিকলি, চিকলি,
হ্যাঁ, কে? মা?
এই চারিদিকে দরজা খোলা, জামাই কই?
দেখো, উঠে হয়তো ঘাটের দিকে গেছে।
এত ভোরে, এত ভোরে জামাই তো ওঠে না। এই চিকলি, তুই কি শোবার আগে সব গয়না খুলে রেখেছিলি?
আহ, সকালবেলায় কি সে বলো না, খুলবো কেন, পড়েই তো আছি।
ও মা, পড়ে আছিস কেন? কান গলা সবই তো খালি।
আহ, খালি ধর, সব কি বলছো? ও মা।